এই মন্দিরেতে যাওয়ার পরে আমি দূর থেকে দেখতে পেলাম যে krishnakali মায়ের ছবি রয়েছে। তো আমি দেখে অবাক হয়ে গেলাম যে এই মন্দিরেও krishnakali মায়ের ছবি রয়েছে। তাই আমি দূর থেকে ওটাকে একটু ক্যাপচার করলাম। আর এখানে তোমরা আগের যে ভিডিও দেখেছো যে এই মায়ের তো ভর হয়, হ্যাঁ কী বারে হয় সেটা কিন্তু আগের ভিডিওতে বলা আছে, তবু আমি এই ভিডিওতেও বলছি এখানে শনিবার মঙ্গলবার এইবারই কিন্তু ভর হয়। তাছাড়া তোমরা যদি কখনো আসতে চাও এই মন্দিরে, তোমরা অন্যবারেও আসতে পারো। উনি ভক্ত থাকলে দেখেন, যারা ভক্তরা আসে দূর দূরান্ত থেকে তাদের জন্য দেখেন। হ্যাঁ, টাকা পয়সা কিন্তু ওনার কাছে তেমন কোনো চাহিদা নেই, উনি তেমন কিছু টাকা পয়সা নেন না। আমি জিজ্ঞেস করলাম যে আচ্ছা যদি কেউ মাদুলি এইসব কিছু নেয় তার জন্য কি তাকে আনতে হয়? বললো না, আনতে হয় না, ওটা ওখান থেকেই পাওয়া যায়। তার মূল্য কত? দশ টাকা উনি বললেন। তো আমি এই krishnakali মায়ের ছবিটা দেখার পর ওনাকে এও জিজ্ঞেস করলাম যে আচ্ছা এই পিকচার আপনি কীভাবে পেলেন? তো উনি সেটা আমাদেরকে বললেন যে কীভাবে পেয়েছে, তো সেটা শোনাবো তোমাদেরকে। তার আগে বলে রাখি, এই চ্যানেলটিতে যারা তোমরা নতুন আছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে যখনই এরকম ভিডিও আসবে সবার আগে কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ফোন নাম্বার যারা মেম্বারশিপ নিয়েছে তারাই কিন্তু পাবে। অনেকে হয়তো বলবে যে নতুন ব্যবসা খুলেছো, এটা ব্যবসা নয়, কারণ মেম্বারশিপ না নিয়ে যদি ফোন নাম্বারটা দিতাম তাহলে এনাকে পাগল করতো আর ওনার ফোনটা সুইচ অফ করেই রাখতে হতো। তাই যাদের খুব প্রয়োজন তারা ফোন করবে। ঠিকানা আগের ভিডিওতেও দেওয়া আছে, এই ভিডিওতেও দেওয়া থাকবে, ভিডিও সম্পূর্ণ দেখবে। ভিডিওতে আমি স্ক্রিনেই লিখে দিচ্ছি তোমাদেরকে ঠিকানাটা, তাছাড়াও ডেসক্রিপশন বক্সে তোমরা একবার দেখে নেবে। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমার লাইভটা ফলো করবে, আমি লাইভে বুঝিয়ে বলতে পারবো, কারণ কে কোথা থেকে আসবে সেটা আমি জানি না। তো সেই কারণেই আমি লাইভটা করি, লাইভে মানুষকে বুঝিয়ে বলি যে হয়তো কেউ বাঁকুড়া থেকে আসছে, কেউ আসানসোল থেকে আসবে, কেউ কলকাতা থেকে আসতে পারে, কেউ বীরভূম থেকে আসতে পারে। সেই কারণে প্রত্যেকজনের রুট আলাদা। তো সেই কারণে আমি লাইভে এসে বলে দিই এইখানকার ঠিকানাটা। আর যদি না বুঝতে পারো তো লাইভটাই ফলো করবে, আর যারা বুঝতে পারবে ভিডিও ডেসক্রিপশানেও দেওয়া থাকবে, তোমরা সেই ঠিকানা দেখে আসতে পারো। তাহলে চলো তোমাদেরকে শোনাই ওনার মুখ থেকে যে এই krishnakali মায়ের ছবিটি উনি কীভাবে পেয়েছিলেন। আর এখন যে ফুলের মালাটি পরছে, আমি অনেকক্ষণ ধরে বসছিলাম, সবাই যাওয়ার পরে ওনাকে বললাম যে মাকে মালাটা একটু পরিয়ে দেন। তাহলে চলো ওনার মুখ থেকে শুনে নিই যে কীভাবে পেয়েছিলেন এই krishnakali মায়ের ছবি। আর একটা জিনিস আপনাকে জিজ্ঞেস করেছিলাম, এখানে দেখলাম যে krishnakali মায়ের যে একটা পিকচার রয়েছে, তো ওটা কোথায় পেলেন আপনি?
ওটা আমার শাশুড়ি মা গেছিলো।
ওখানে গিয়েছিল ওই krishnakali মায়ের ওখানে?
হুম, যেতে গিয়েছিল, দিয়ে সবাই পাড়া সবাই গেছে, তো আমার শাশুড়ি গেছে, আমি বলে যাবো।
তো না যাক, আপনি এখানে রেখেছেন, আমার ভিডিও মঙ্গলমা দেখেন আর কি, তো উনি দেখলে পরে তো আরও খুশি হবেন।
হুম হুম।
তো একটু দেখাবেন, পিকচার নিয়ে এসে একটু দেখান না, উনি খুব খুশি হবেন কিন্তু।
দিয়ে আমি বললাম মা বলে যা তিন দিন যেতে পাড়া পারলো, দিয়ে অবশেষে পারলো না, দিয়ে আমি আবার নিয়ে এলাম।
বসুন, দিয়ে দেখান একটু। হয়েছে। হ্যাঁ, আপনি দেখুন, আমার এটা ভালো লাগলো কি যে মানে আপনিও মায়ের সেবা করছেন, হ্যাঁ উনিও সেবা করছেন।
হুম
অনেকে হয়তো ইয়ে করে না, তো আপনি এখানে নিয়ে এসেছেন, এনাকে রেখেছেন, এটাই আর কি যথেষ্ট, মানে সেটা মাও খুশি হবে আর কি।
হুম।
তারপর মাকেও দেখিয়ে দিচ্ছি, মাও দেখে নেবে একবার। আমি আশা করছি এই যে ছবিটা দেখালাম krishnakali মায়ের ছবি, সাথে মঙ্গলা মায়ের ছবি রয়েছে, তো এই ছবিটা মানে এই ভিডিওটা মঙ্গলা মায়ের কাছে পৌঁছে যাবে।
তাহলে আপনার বাড়ি কোথায়?
তো মঙ্গলা মায়ের কাছে যদি এই ভিডিওটা পৌঁছে যায়, মা কিন্তু একটু কমেন্ট করে জানাবেন, হ্যাঁ, তাহলে ইনিও কিন্তু খুব খুশি হবেন। আর এখানে এই মাও সেবা করেন দুটো মাকে একসাথে, একটি হচ্ছে শ্মশানকালী মা, একটি রক্ষাকালী মা। তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর পারলে ভিডিওটা একটু শেয়ার করে দেবে।